হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে মেশিনারি চালালেই হুটহাট করে শাটডাউন হয়ে যাচ্ছে। এটা কেন কি হয়েছে এটা আমরা বিদ্যুৎ অফিসে খবর নিয়েছি। তো তারা বলছে যে আপনাদের কিলোওয়াট কমিয়ে রাখা হয়েছে, এই কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। তো তাহলে তাই উপায় কি? তাই কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে আসেন, আমরা এটা সমাধান করে দিচ্ছি। তো এই কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদের জানাচ্ছি। তো প্রথমে আপনার যে প্রিপেইড কার্ডটি আছে সে প্রিপেইড কার্ডের ফটোকপি নিতে হবে। তারপরে voter ID card photocopy, TIN certificate আর এক কপি ছবি, আর আবেদন ফির জন্য 500 টাকা লাগবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আমরা এখন বিদ্যুৎ অফিসে যাব, যে এটা সমাধান করার চেষ্টা করব। পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন আর আমি দেখানোর চেষ্টা করব সব প্রসেসিংগুলো। তো let's go, চলুন আমরা বিদ্যুৎ অফিসের দিকে রওনা হই। এই যে আমাদের ডকুমেন্টস নিয়ে আমরা রওনা হচ্ছি বিদ্যুৎ অফিসে এটা সমাধান করার জন্য। আমাদের সাথে থাকবেন। এই যে বাইক রেডি আছে আমাদের। তো চলুন আমাদের সাথে আপনারাও যান, যাই দেখি আমরা কিভাবে এটা সমাধান করি, এই লোড কিভাবে বাড়ানো হয়। Let's go.
তাহলে দুইটা ওই যে নাসির ভাই এখানে আছে, বলেন যে আমার
এই যে আমাদের লোড যে বাড়াইছে, এখন কি কি বিল কি বেশি বেশি আসবে?
না,
আগেরটাই আসবে?
আগেরটাই আসবে, খালি ডিমান্ড নোটের টাকাটা বেশি আসবে।
ও,
খালি ডিমান্ড নোটের টাকাটা বেশি আসবে, আর কিছু না।
ডিমান্ড চার্জ তো যদি বেশি পড়ে যায় তাহলে তো আবার সমস্যা। ওই
এটা সমান সমান হয়ে যাবে।
কি ব্যাপার বারবার খাই হচ্ছে কেন?
কি টাকা জমা দেওয়া লাগবে?
কিছু খাইতে হইব।
এখন কি কিছু টাকা পয়সা দিতে হবে নাকি?
বেচা কিনা শেষ?
বেচা কিনা তো মাত্র শুরু। হ্যাঁ,
আপা যা কয় না মাঝে মাঝে।
ওই।
ওই যে দোকান খুলে বসে কাস্টমার নাই।
ও আচ্ছা।
জি ভিউয়ার্স, এখন আমি বিদ্যুৎ অফিসে আসছি। এখানে এই বিদ্যুৎ কর্মকর্তার কাছে আমি আমার পেপারসগুলো সাবমিট করলাম। তারপরে ওনারা বললো যে আপনার বাসায় যতগুলো মিটার আছে সেগুলার মিটার নাম্বার লাগবে। তো মিটার নাম্বারগুলো আমি তাকে সাবমিট করলাম। তারপর উনি দেখে প্রতিটা মিটারে কত টাকা কত লোড হয়েছে, মানে টোটাল কত লোড পুঙ্খানুপুঙ্খানুভাবে সে এন্ট্রি করলো। তারপর হিসাব করে দেখলো যে কত মিটার কত লোড হয়েছে। দেখার পরে বললো যে আপনি কোন মিটারে লোড বাড়াবেন। তো বললাম যে আমাকে এই মিটারে লোডটা বাড়াইতে হবে, এই কাগজপত্র সাবমিট করতে আসছি। তো কাগজপত্র সাবমিট করলাম। সাবমিট করার পরে উনি আরেকটা টেবিলে পাঠাইলো। টেবিলে পাঠানোর পরে আমি এই যে কর্মকর্তা, উনি সব পেপারসগুলো নিয়ে একটা অ্যাপ্লিকেশনের উপরে তার সব কিছু নাম্বারটা মিটার খাতায় উল্লেখ করে আরেকটা টেবিলে পাঠাইছে। এখন আমি ওয়েটিং অবস্থায় আছি। ওয়েটিংয়ের পরে ওখানে নাকি একটা টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে নাকি আমার ওই প্যাকেজটা চেঞ্জ হবে। আমাকে যে লোডটা কমে রেখেছে, এই যে 500 টাকা নিচ্ছে, এই 500 টাকা হচ্ছে আমার প্রিপেইড কার্ডে আপনার রিচার্জ করতে হবে। রিচার্জ করলেই তারপরে আমার ওই যে কেবিটা কমাই রাখছিল ওইটা বৃদ্ধি হবে রিচার্জ করার পরে। তো মানে ওই যে ইন্টারনেটের মতো আপনার রিচার্জ করার পরে ওইটার প্যাকেজ চেঞ্জ হয়ে যাবে, তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে আপনি সমস্যার সমাধান করতে পারেন। আমি কীভাবে রিচার্জ করি বা কীভাবে কি বাকিটুকু আপনাদের একটু পরে বলছি, সঙ্গে সঙ্গে থাকুন। ভিউয়ার্স, এই যে আমার টাকা ব্যাংকে দিয়েছি, ব্যাংকে টাকা জমা দিয়েছি। এই যে ডিমান্ড চার্জ 482 টাকা রাখছে আমার লোড বৃদ্ধি করার জন্য। আর এই যে প্রিপেইড কার্ডটা আমার, এখন এই কার্ডটি ওখানে আবার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি এই কার্ডটা দিয়েছি, তারা এটার লোডটা লকটা ছাড়িয়ে দিয়েছে এবং বৃদ্ধি করে দিয়েছে। এখন বলছে যে এই কার্ডটা আমি ওই প্রিপেইড মিটারে পাঞ্চ করলেই আমার লোডটা বৃদ্ধি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।